এরো ইন্ডিয়া 2025, ভারত সারা বিশ্বকে এক বিশাল চমক দিয়েছে। DRDO, Defence Research and Development Organisation, 100% স্বদেশি রক্ষাকবচ তৈরি করেছে। এটি হলো লেজার যুদ্ধাস্ত্র। শত্রুর মিসাইল, ড্রোন, যুদ্ধবিমান, রকেট ভারতের দিকে ধেয়ে আসলে মুহূর্তে ধ্বংস করবে এই লেজার যুদ্ধাস্ত্র। ডিআরডিও এই লেজার যুদ্ধাস্ত্র তৈরি করে ভারতকে আত্মনির্ভর হওয়ার পথে এগোচ্ছে। জেনে নিন এই লেজার ডিফেন্স সিস্টেমের ক্ষমতা ও কিভাবে কাজ করে। এই লেজার ডিফেন্স সিস্টেম ভারত চাইছে ভারতের আকাশকে সুরক্ষিত করতে, বিভিন্ন মিসাইল ডিফেন্স সিস্টেমে দেশকে অভেদ্য করতে চাইছে। স্বল্প দূরত্ব থেকে দীর্ঘ দূরত্বের মিসাইল, ড্রোন, রকেট, যুদ্ধবিমান কোনোভাবেই যেন ভারতে আঘাত করতে না পারে, তার জন্য ডিফেন্স সিস্টেম এর দেওয়াল তৈরি করতে চাইছে ভারত। এই লেজার ডিফেন্স সিস্টেম তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমে র্যাডার আছে, যা ডিটেকশন ইউনিটের সাথে কাজ করে, যা 500 কিলোমিটার দূরত্বের শত্রুর মিসাইলকে শনাক্ত করে। দ্বিতীয় হচ্ছে ব্যাটেল ম্যানেজমেন্ট কন্ট্রোল ইউনিট। এই ইউনিট মুহূর্তের মধ্যে বিশ্লেষণ করে কিভাবে হামলা করা মিসাইলকে রুখে দেওয়া যায়। শত্রুর মিসাইল, ড্রোন, যুদ্ধবিমানকে শনাক্ত করে তা রোখার জন্য উপযুক্ত ডিফেন্স সিস্টেমকে নির্দেশ দেয়। তৃতীয় হচ্ছে মিসাইল ফায়ারিং ইউনিট। শনাক্ত করে বস্তুকে, নির্দেশ পাওয়া মাত্র মিসাইল বা লেজার ডিফেন্স সিস্টেমকে মুহূর্তে অ্যাক্টিভেট করে ধ্বংস করে দেয়। Laser defence system hypersonic missile ও সোয়ার্ম ড্রোন মুহূর্তে ধ্বংস করে ফেলতে পারে। 500 কিলোমিটারের মধ্যে শত্রুর হামলাকে ধ্বংস করতে পারে এই ডিফেন্স সিস্টেম তৈরি করে ডিআরডিও। সবথেকে ডিআরডিও এক বড় সফলতা পেয়েছে। এই ডিফেন্স সিস্টেম তৈরিতে যুক্ত আছে ডিআরডিওর সাথে আদানি ডিফেন্স, টাটা অ্যাডভান্স, ভারত ফোর্জ দেশীয় কোম্পানি। ব্যুরো রিপোর্ট, KOLKATA SAMACHAR। এ বিষয়ে আরও জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।